আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, hsc এর হায়ার ম্যাথে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব 4-এর হচ্ছে আপনার 7 থেকে আর কি এখানে। ওকে, তো আমাদের এই ম্যাথটা বলা আছে এখানে x square minus 8 y square is equal 2, অধিবৃত্তের কেন্দ্র, শীর্ষবিন্দু, উপকেন্দ্র এবং নিয়ামক রেখার সমীকরণ বের করতে বলছে এখানে। এখন আমরা এটা প্রথমত একটা ফরম্যাট দাঁড় করাবো এখানে। এখানে কি বলা আছে, x square minus 8 y square is equal 2 আছে, VII এখানে। ওকে, তো আছে এখানে x square minus 8 y square is equal to কি আছে, 2 আছে এখানে, তাই না? এটাই তো আমাদের দেওয়া আছে এখানে। চাইলে কিন্তু আমরা কি করতে পারি এখানে এই 2টাকে এখানে ভাগ করতে পারি, তাহলে কিন্তু এক্স স্কোয়ার বাই 2 করা যাবে এখানে, আর এখানে মাইনাস এখানে ওয়াই স্কোয়ার বাই এখানে 2 থাকবে এখানে, এখানে 1 থাকবে এখানে। তো চাইলে আপনি যেটা করতে পারবেন সেটা হচ্ছে এক্স স্কোয়ার বাই 2 রাখবেন এখানে, মাইনাস এখানে কাটলে 4 হবে না এখানে, তাহলে 4 ওয়াই স্কোয়ারকে এভাবে লেখা যাবে না, আমি জাস্ট ওয়াই স্কোয়ার বাই কি 1 বাই 4 করতে পারবো এখানে, is equal to 1 করতে পারবো। ওকে, তো এটাকে আপনি যে আরেকটু মডিফাই করেন বা দিয়ে লেখেন এখানে, তো এটা এভাবে লেখা যাবে না যে এক্স স্কোয়ার বাই, যেহেতু আমাদের এখানে অধিবৃত্তের যে স্মার্ট যে ফরম্যাটটা সেটা হচ্ছে আমাদের x square by a square minus y square by b square equal to 1। তো আমি এরকম একটা ফরম্যাট আনতে যাবো এখানে। ওকে, তার মানে এরকম ফরম্যাট আনতে গেলে আমাদের কি করতে হবে এখানে x square by a square করতে হবে, তার মানে √2 যদি আমি করি তারপর স্কোয়ার করি তাও কোনো সমস্যা নেই, মাইনাস এখানে কত y square by 1 by 2 করবো, করে হোল স্কোয়ার করবো, is equal to এখানে 1। ওকে, এই যে আমাদের অধিবৃত্তের সমীকরণটা পেলাম, লিখবো যে একে একে x square by a square minus y square by b square equal to 1 এর সাথে তুলনা করে ভাই, হ্যাঁ এর সাথে তুলনা করে ভাই, তুলনা করে পাই। তো পাইলে আমাদের দেখবো যে এখানে এ কত, এখানে এ হচ্ছে আমাদের √2 এখানে, এবং বি কত এখানে, বি হচ্ছে আমাদের এখানে 1 বাই 2 এখানে। I think আমি আপনাদের আগে একটা বিষয় বলছিলাম, সেটা হচ্ছে এরকম যে আপনার অধিবৃত্তের ক্ষেত্রে যে মানটা আগে থাকবে অর্থাৎ যেটা পজিটিভ সেটাই বড়, তার মানে এখানে এর মানটা বড় এখানে, যেহেতু আমাদের এর মানটা আগে আছে এখানে। তো এখন আমাদের প্রত্যেকটা যদি মান বের করি আমরা এখানে, এখানে বলছে প্রথমত কেন্দ্র কত, তো আমি যে কেন্দ্র করি, কেন্দ্র হচ্ছে আপনার 0 0, এটা অল টাইম আমাদের কেন্দ্র, কেন্দ্র হচ্ছে 0 0। অ্যাকচুয়ালি কেন্দ্রের মানটা চেঞ্জ হতো যখন আমাদের এরকম হতো যে আমাদের এখানে এক্স স্কোয়ার না থেকে এরকম মনে করেন আছে এখানে x square minus alpha whole square আছে এখানে, তখন আমাদের এই কেন্দ্রের মানটা চেঞ্জ হবে এখানে। ওকে, আবার এখানে শীর্ষ দেওয়া আছে এখানে, শীর্ষ কত সেটা, শীর্ষ মানে কত এখানে, শীর্ষবিন্দুর স্থানাঙ্ক হচ্ছে আমাদের প্লাস মাইনাস a, 0, তাই না, যখন আমাদের এখানে এর মানটা বড় হবে, তো এর মান এখানে √2, তো লেখা যাবে এখানে যে plus minus √2 by √2, 0 এখানে হবে, এটা হচ্ছে আমাদের শীর্ষবিন্দু হবে এখানে। তারপর হচ্ছে উৎকেন্দ্রিকতা এখানে, ওকে উৎকেন্দ্রিকতা, উৎকেন্দ্রিকতা, কেন্দ্রিকতা is equal to কত হবে এখানে রুট ওভার, যেহেতু এর মানটা বড় তাহলে 1 plus b square by square এখানে ইকুয়াল টু আমাদের লেখা যাবে 1 প্লাস, আচ্ছা বি স্কোয়ার মানে কত এখানে, বি স্কোয়ার মানে হচ্ছে 1/4 তাই না, 1/4 এখানে, আর হচ্ছে এ স্কোয়ার মানে কত 2 হবে, কারণ এ মানে রুট হলে এ স্কোয়ার মানে 2 হবে এখানে। ওকে, এই মানটা আমরা এখানে পাচ্ছি আর কি। এখন আমি এটাকে যদি একটু ক্যালকুলেশন করি তাহলে আমাদের এরকম হবে যে না, যে হচ্ছে 1 বাই, তো 1/4 আছে এখানে, 1/4 করলাম এখানে, ইন্টু এখানে এর নিচে কিছু 1 আছে, তো লেখা যাবে 1 বাই ইন্টু 2 করা যাবে এখানে। তো এই আর কি বিষয় তো আমাদের এভাবে লেখা যাবে এখানে যে আপনার নিচে 8 লসাগু 8 প্লাস 1 তার মানে কি 9 হচ্ছে, তার 3, আর এখানে কি 8 কে রুট 2 রুট 2 হবে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের এখানে উৎকেন্দ্রিকতা পাবো আর কি এখানে। এটা I think বুঝতে পারছেন ব্যাপারটা, এখানে উৎকেন্দ্রিকতার মানটা আমাদের কত হয়েছে এখানে। ওকে, আচ্ছা তারপর আমাদের কি বলছে দেখুন, আমাদের বলছে হচ্ছে উপকেন্দ্র বের করতে বলছে, নিয়ামক রেখা বের করতে বলছে। তো উপকেন্দ্র কত আমরা জানি এখানে, উপকেন্দ্র, উপকেন্দ্র এটা হচ্ছে plus minus a comma 0 এখানে, তাই না? তো এখানে প্লাস মাইনাস এ মানে কত এখানে, এ মানে হচ্ছে আপনার রুট টু এখানে। ওকে, রুট টু, ই মানে কত এখানে, ই হচ্ছে 3/2 রুট টু এখানে, হ্যাঁ, কমা 0 এখানে। তো আমি এই রুট টু টু কাটলে কত হবে এখানে, এখানে হবে আপনার হচ্ছে এখানে প্লাস মাইনাস 3/2 কমা 0 পাবো এখানে, এটা আমাদের উপকেন্দ্র পাবো এখানে। এবং আমাদের এখানে নিয়ামক রেখার সমীকরণ দেওয়া আছে এখানে, নিয়ামক রেখার সমীকরণ বের করতে বলছে, নিয়ামক রেখার সমীকরণ এটা হচ্ছে আমাদের x equal to plus minus a by, তাই না? এর মানটা বসাবেন, এর মানটা বসাবেন, বসে আমরা ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সারটা কিন্তু হয়ে যাবে এখানে, এত কিছু আর করতেছি না এখানে। তো এরপরে আমাদের এখানে পরের ম্যাথটা আমরা যাই একটু, এখানে কি বলা আছে 9x square, তারপরে হচ্ছে আপনার 7y square, আর এখানে হচ্ছে মাইনাস 63 দেওয়া আছে এখানে। ওকে, আমি লিখি এখানে যে আপনার VIII কি আছে এখানে 9x square minus কত এখানে 7y square, আর এখানে প্লাস কত 63 দেওয়া আছে এখানে। ওকে, ইকুয়াল টু 0। তো আপনি এটাকে এভাবে লিখতে পারবেন না, এখানে 9x square লিখলেন, এখানে কি 7y square লিখলেন, এখানে মাইনাস হচ্ছে 63 লিখলেন এখানে। তো 9x square রাখলাম এখানে, 63 এখানে ভাগ হয়ে যাবে, মাইনাস 63 হবে এখানে, এখানে মাইনাস আছে এখানে কি 7y square আছে এখানে, এবং এখানে মাইনাস 63 হবে এখানে, আর ইকুয়াল টু 1 হবে এখানে। তো আমাদের এখানে 7 নং 63 না, তার মানে এখানে 7 হবে এবং আমাদের এখানে 9 হবে এখানে।
তো আর একটা বিষয় বলে দিই যে আমাদের এখানে মাইনাস হওয়ার কারণে আমি যদি এখানে এই মাইনাস মাইনাসে প্লাস করি এখানে, তার মানে এখানে যে দুটো আমাদের মাইনাস আছে এখানে এই মাইনাস আর এই মাইনাস, এটা গুণ করলে কত প্লাস হবে, তার মানে এটাকে আমি সামনে লিখতে পারবো, লেখা যাবে ওয়াই স্কোয়ার বাই কি 9 লেখা যাবে এখানে, আর এই মাইনাসটা সামনে গেলে মাইনাস এক্স স্কোয়ার বাই তো 7 হবে এখানে, ইকুয়াল টু 1 হবে এখানে। ওকে, আমরা কিন্তু উল্টে দিলাম এখানে জাস্ট সূত্রটা ফরম্যাটিং করার জন্য আর কি। তো আমাদের এখানে কি হচ্ছে, এখানে ওয়াই স্কোয়ার, এখানে 9 3 এর স্কোয়ার করা যাবে এখানে, মাইনাস এক্স স্কোয়ার বাই এখানে রুট 7 করে তারপরে কি করা যাবে স্কোয়ার করা যাবে এখানে, is equal to 1 এখানে। এই সমীকরণটা আমরা যদি এরকম করি যে ইহাকে ওয়াই স্কোয়ার যদি সামনে আসে তাহলে y square by b square minus x square by a square equal to 1, এর সাথে তুলনা করে লিখবেন যে এর সাথে তুলনা করে, ওকে, এর সাথে তুলনা করে। তো তুলনা করলে আমাদের কি পাবো এখানে, এখানে বি মানে কত, এখানে বি মানে হচ্ছে 3 পাবো এবং এ মানে কত পাবো এখানে রুট 7 পাবো এখানে। ওকে, এই যে এ এবং বি পেলাম। আর আমি বলছিলাম যে যার মানটা সামনে থাকবে সে বড়, তার মানে এখানে বির মানটা এখানে কিন্তু বড় এখানে। ওকে, এটা এখানে কি বির মানটা বড় এখানে, তো বির মানটা বড় মানে কি আমাদের এটা আমাদের অধিবৃত্তটা এরকম হবে না যে এই এক্স ওয়াই অক্ষের দিকে ওয়াই অক্ষের সাথে হবে এখানে। ওকে, আচ্ছা, তার মানে এখানে আমরা জাস্ট এখন এই মানগুলো বেশি বের করি। এখানে বলছে উপকেন্দ্রের অবস্থান বের করতে বলছে, তার মানে এখানে উপকেন্দ্রের অবস্থানটা হচ্ছে আমাদের সূত্র এরকম যে উপকেন্দ্র 0, প্লাস মাইনাস বি এখানে। ওকে, এটা আমাদের কার জন্য, ওয়াই অক্ষের জন্য আমাদের 0, প্লাস মাইনাস বি এখানে। তো এখন আমাদের ইর মানটা বের করতে হবে। তো আপনি চাইলে এখানে সাইড করে করতে পারেন। এখানে উৎকেন্দ্রিকতা e is equal to root over 1 plus, যেহেতু বিটা বড় তার মানে বি স্কোয়ার আর উপরে যাবে স্কোয়ার যাবে এখানে। তো বি স্কোয়ার মানে কত বলুন তো, এখানে বি স্কোয়ার মানে হচ্ছে আমাদের 9 হবে, তো 9 প্লাস কত 7 হবে এখানে। ওকে, আমি একবার লসাগু টসাগু করলাম এখানে। তো 9 আর হচ্ছে আপনার 7 কত 16 হবে এখানে, আর এখানে কত হবে 9 হবে না, এটাকে রুট করলে 4/3 কিন্তু পাবো এখানে। ওকে, 4/3 পাবো। তো এটা লিখতেছি না। তো আমাদের এখানে যে মানটা পাবো এখানে 0, প্লাস মাইনাস বি মানে কত পেলাম এখানে, বি মানে হচ্ছে আপনার, তো বি মানে পেলাম হচ্ছে আমাদের 3 পেলাম এখানে। ওকে, 3, আর আমাদের এখানে 16 বাই কত 4 বাই কত 3 এখানে। তো এটা কাটলাম, কত হবে এখানে 0, কত হবে এখানে প্লাস মাইনাস 4 হবে এখানে। এটা হচ্ছে উপকেন্দ্র পাবো এখানে। ওকে, এখন এরপর বলছে নিয়ামক রেখার সমীকরণ বলছে এখানে। তো আমরা দেখি নিয়ামক রেখার সমীকরণ কত হবে এখানে, লিখবো হচ্ছে নিয়ামক রেখার সমীকরণ, নিয়ামক রেখার সমীকরণ যদি আমাদের ওয়াই অক্ষের উপর থাকে তার মানে ওখানে y equal to plus minus b by e, তাই না? আচ্ছা, মানগুলো বসান এখানে, y is equal to plus minus b কত এখানে, বি হচ্ছে আমাদের এখানে 3, তাই না? বি হচ্ছে 3 এখানে, আর ই কত এখানে 4/3 এখানে, তাই না? তখন আমি ক্যালকুলেশন করবো এখানে। তো y equal to কি, এটা উপরে উঠে গেলে কি প্লাস মাইনাস 9/4 হবে এখানে, বা আপনার কত হবে এখানে 4y is equal to plus minus 9 পাবো এখানে। এটা হচ্ছে আমাদের নিয়ামক রেখার সমীকরণ এখানে। I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে। এরপর আমরা এখানে পরে ম্যাথে যাই।
এরপরে দেখুন আমাদের এই সেম ভাবে আমাদের এখানে 9x² আর হচ্ছে কি 4y² equal to 36 দেওয়া আছে এখানে। তো আমি জাস্ট একটু এখান থেকে এটা বলে দিই, আপনি বাসাটা করতে পারবেন। তো এই 9x² আছে, তার মানে এই 36টাকে আপনি নিচে দিতে পারেন, মাইনাস 4y² আছে এখানে, এখানে 36কে নিচে দিতে পারেন, এখানে 1 করতে পারেন। তার মানে হচ্ছে কত, 4 নং 36 না 4, এখানে কত, এখানে 9 হবে এখানে। তার মানে ব্যাপারটা এরকম যে x square by 4 minus y square by কত এখানে 9 is equal to 1 না, বা আপনি লিখতে পারবেন এখানে x square by 2 এর উপরে square minus y square by 3 এর উপরে স্কোয়ার লেখা যাবে is equal to 1। যেহেতু আমাদের এক্স এর মানটা সামনে, তার মানে এর মানটা বড় এখানে, তাই না? এখানে এ হচ্ছে 2 এখানে আর বি কত এখানে 3। একদম সিমিলার ওয়েতে সবগুলো লিখবেন এখানে, লিখলে আমাদের কাজ শেষ। ওকে, এরপর আমাদের যেটা এক্স নাম্বার ম্যাথ আছে এখানে এক্স স্কোয়ার কি আছে দেখুন আমাদের এখানে দেওয়া আছে এখানে x square minus 2y square minus 2x plus 8y minus 13 equal to 0 দেওয়া আছে এখানে। তো এই সমীকরণের কণিকের প্রকৃতি নির্ণয় করতে বলছে এবং উহার কেন্দ্র, অক্ষদ্বয় সমীকরণ এবং দৈর্ঘ্য বের করতে বলছে এবং উৎকেন্দ্রিকতা বের করতে বলছে। তো আমরা প্রথমত এটাকে আগে কণিকে দাঁড় করাই, এখানে কণিকে আমরা দাঁড় করাবো এখানে। তো একটা কণিকের স্ট্যান্ডার্ড ফরম্যাট করবো এখানে। এটা কত নম্বর ম্যাথ এখানে, এটা হচ্ছে আপনার এক্স নাম্বার ম্যাথ এখানে, মানে 10 আর কি। তো x square minus 2y square minus twice x plus 8y minus 13 equal to 0 এখানে। তো আমরা এখানে এক্স গুলোকে নিয়ে একটা সূত্র করবো এবং ওয়াই গুলোকে নিয়ে একটা করবো। তার মানে এখানে এক্স স্কোয়ার রাখলাম, এখানে মাইনাস 2x রাখলাম এখানে। ওকে, আর আমি এখানে করলাম কি এই 2y এবং 8y থেকে আমি করলাম কি 2 কমন নিলাম, মাইনাস 2 কমন নিলাম এখানে। ওকে, মাইনাস 2 কমন নেবো, এদিকে মাইনাস 2 আছে, হ্যাঁ মাইনাস 2 কমন নিলাম এখানে। তাহলে ওয়াই স্কোয়ার মাইনাস কত হবে, 4y হবে এখানে। ওকে, আর এই 13টাকে আপনি এ পাশে নিলে কি মাইনাসটা প্লাস হবে না এখানে? আপনি এখানে যে সূত্র করেন কি করা যাবে এখানে x square minus 2 into x into 1 করা যাবে এবং কি আমাদের এখানে 1 এর উপর স্কোয়ার করা যাবে এখানে, এখানে মাইনাস এখানে, আবার এখানে 2 লিখলেন, এখানে যদি সূত্র করেন y square minus 2 into y into 2 করেন তাহলে আমাদের কি এখানে 2 এর উপর স্কোয়ার করা যাবে এখানে, is equal to আমাদের এখানে 13 এখানে আছে এবং এই একটা আমাদের এখানে প্লাস করবো এখানে, অ্যান্ড এই দেখুন তো আমাদের এই 2 দিয়ে যে আমি এটাকে গুণ করি এখানে, তো এটা কত হবে 2 দুগুণে 4, ওকে 2 দুগুণে কত 4, 4 দুগুণে 8 হবে, তার মানে মাইনাস 8 আমাদের এপাশে নিতে হবে এখানে। তার মানে এখানে কত পাবো এখানে, এটা a minus b whole square সূত্র, মানে x minus 1 whole square সূত্র, মাইনাস 2 রাখবো এখানে y minus 2 whole square সূত্র এখানে, is equal to 8 কত 14, 14 থেকে আমি যদি এখানে 8 বাদ দিয়ে দিই তাহলে কত পাবো 6 পাবো এখানে। তো এরকম একটা মান পাচ্ছি এখানে আমরা। এখন এরপরে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার x square minus x minus 1 whole square করবেন, এর 6টাকে ভাগ করবেন, মাইনাস 2 দিয়ে কাটলে কিন্তু কত হবে এখানে 3 হবে। তাহলে একবার লিখলাম এখানে y minus 2 লিখে এখানে 3 লিখলাম এখানে is equal to 1 করলাম এখানে। ওকে, তার মানে এটা কিন্তু আমাদের এখানে অধিবৃত্তের সমীকরণ, যেহেতু আমাদের এখানেও এক্স এর মানটা এখানে সামনে আছে, তার মানে এখানে এক্স এর মান বড় এখানে। ওকে, তো এটাকে লিখবেন যে একে X square by A square minus Y square by B square equal to 1, এর সাথে তুলনা করবেন। তার মানে এখানে এ মানে কত হবে এখানে √6 পাবে। ওকে, কারণ আমাদের এখানে √6 করলে স্কোয়ার হবে, আর বি মানে কত হবে এখানে √3 পাবে এখানে। এই মানগুলো কিন্তু আমরা পাবো এখানে, এ এবং বি মান পাবো এখানে। তো আর আমাদের একটা বিষয় ধরতে হবে এখানে, মানগুলো ধরতে হবে যে এক্স মাইনাস ওয়ানটাকে, হ্যাঁ লিখবেন যে ধরি x equal to x minus 1, y equal to y minus 2 এখানে। ওকে, এই মানটা আপনি ধরবেন আর কি। তাহলে আমাদের যে সমীকরণটা পাবো যে এক্স স্কোয়ার মাইনাস এই √6 দিয়ে তারপরে স্কোয়ার করবেন এখানে minus y square minus √3 করবেন, করে এখানে স্কোয়ার করবেন এখানে ইন্টু 1 করবেন এখানে। এ এবং বি মান পেলেন এখানে। এখন আমাদের যে মানগুলো বের করতে বলছে এখানে, যে আমাদের কি বলছে এখানে যে আমাদের এখানে এই অধিবৃত্তটা কেমন হবে, এর প্রকৃতিটা আমরা বের করলাম এখানে। কণিকের প্রকৃতি কি আমাদের এক্স অক্ষের দিকে থাকবে এখানে। ওকে, ওয়ার কেন্দ্র কি, কেন্দ্র হচ্ছে 0 0 বিন্দু এখানে। আচ্ছা লিখবো যে কেন্দ্র, হ্যাঁ কেন্দ্র হচ্ছে কত 0 0। অ্যাকচুয়ালি আমরা আগে যখন 0 বলছিলাম তখন কিন্তু এক্স ইকুয়াল টু 0 ছিল, কিন্তু আমাদের এখানে এক্স মানে কিন্তু এক্স মাইনাস 1 এখানে লেখা যাবে x is equal to 0 বা x minus 1 equal to 0 বা এক্স ইকুয়াল টু কত এখানে 1, আবার y equal to 0 y minus 1 equal to 0 এখানে, বা সরি y equal to তো আমাদের 2 এখানে। ওকে 2 এখানে, y minus 2 এখানে, তার মানে y equal to কিন্তু 2 পাবো এখানে। তার মানে কেন্দ্রের মানটা হবে এখানে কি 1, 2 হবে এখানে, এটা হচ্ছে কেন্দ্রের মান হবে এখানে। লিখে নেবেন একটু, এত ডিটেলস লিখতে গেলে আসলে ম্যাথ অনেক বড় হয়ে যাবে। অক্ষের সমীকরণ, তার মানে এক্স অক্ষের সমীকরণ এবং ওয়াই অক্ষের সমীকরণ এখানে। আচ্ছা এখানে আর অক্ষ মানে কি, যেহেতু আমাদের এক্স অক্ষের উপর আছে এখানে, আর অক্ষ মানে বড় অক্ষ এখানে, আর বা বড় অক্ষের সমীকরণ, বড় অক্ষের সমীকরণ, বড় অক্ষ কিন্তু আমাদের কি বলতো এখানে এক্স অক্ষের উপর, তাই না, এটা বড় অক্ষ, যেহেতু আমাদের কণিকটি এরকম আছে, তাহলে y equal to 0 এখানে। ওকে কি এখানে y equal to 0 হবে এখানে, তো y equal to 0 হয় তাহলে আমরা এখানে y minus 2 equal to 0, এটাই হচ্ছে সমীকরণ। এবং অনুবন্ধী বা ছোট, হ্যাঁ অনুবন্ধী বা ছোট অক্ষের সমীকরণ, অক্ষের সমীকরণ, তাহলে এখানে x equal to 0 হবে এখানে, বা x minus 1 equal to 0 এখানে। ওকে এই মানগুলো আমরা পাবো এখানে। তারপর হচ্ছে আমাদের এখানে আর অক্ষের দৈর্ঘ্য, কারণ আমাদের বলছে দেখুন আমাদের এখানে বড় অক্ষের দৈর্ঘ্য বের করতে বলছে এখানে, লিখবো যে আর অক্ষের দৈর্ঘ্য, আর অক্ষের দৈর্ঘ্য, ওকে দৈর্ঘ্য কত হবে এখানে টোয়াইস এ, তাই না, বড় মান, 2 ইন্টু এর মান কত এখানে পেলাম, এর মান হচ্ছে পেলাম হচ্ছে আপনার √6, তাই না, √6, 2 √6 এখানে। এবং আমাদের এখানে অনুবন্ধী অক্ষের দৈর্ঘ্য, এখানে অনুবন্ধী অক্ষের দৈর্ঘ্য কত হবে এখানে টোয়াইস বি এখানে, তো 2 ইন্টু √3 এখানে। ওকে, এটা আমাদের এখানে 2 √3 হবে এখানে, এই মানটা পাবো। এরপরে আমাদের এখানে যে মানটা আছে এখানে দেখুন উৎকেন্দ্রিকতা বের করতে বলছে, লাস্ট ওয়ান। উৎকেন্দ্রিকতা সূত্র আমরা কি ইকুয়াল টু জানি এখানে root over 1 plus b square by square. তো মানগুলো বসাবো আমরা এখানে 1 প্লাস বি স্কোয়ার মানে কত এখানে, তো বি স্কোয়ার মানে এখানে দেখুন আমাদের এখানে পেলাম না আমরা এখানে, হ্যাঁ বি মানে কত এখানে, এ মানে হচ্ছে √6 এবং বি মানে হচ্ছে √3, তার মানে বি স্কোয়ার মানে কত হবে এখানে 3 হবে এবং এ স্কোয়ার মানে 6 হবে এখানে। তার মানে এখানে এটা হচ্ছে এর মান কত হবে এখানে, এর মানটা আপনার হচ্ছে এখানে 6, তাই না, আর এটা আমাদের 3 হবে এখানে, তার মানে লসাগু আপনার 6 হবে না এখানে, আর কত হবে এখানে 6 প্লাস 3, তার মানে 9, তো 3/√6 লেখা যাবে এখানে। ওকে, এই মানটা লেখা যাবে এখানে, এভাবে আমরা লিখতে পারবো। তো এটাকে আপনি আরেকটু মডিফাই করতে পারেন, চাইলে আপনি করতে পারেন এভাবে, যেটাকে আপনি লিখতে পারেন এভাবে যে আমি জাস্ট একটু দেখাচ্ছি আপনাকে, এরকম ম্যাথগুলো থাকতে পারে অনেক সময় পূর্বে। তো √3 ইন্টু √3 লেখা যাবে উপরটাকে, আর নিচেরটাকে লেখা যাবে না √2 ইন্টু কি √3 লেখা যাবে এখানে, তাই না, এই √6কে ভাঙালে তো 3 3 যদি আমি কাটি তাহলে থাকবে এখানে কি √3/√2 পাবো এখানে, এই মানটা পাবো এখানে। এইভাবে লিখলেও কোনো সমস্যা নেই এখানে, এই আর কি বিষয় দিই। এবং আমাদের পরবর্তী যে দেখুন আমাদের এক্স সাইজের ম্যাথটা আছে এখানে, এখানেও আমাদের সিমিলার ভাবে ম্যাথটা বলছে এখানে, জাস্ট মানটা একটু বড় কিন্তু আমাদের সিমিলার কিন্তু কোশ্চেন এখানে। তো আমরা জাস্ট এইটা একটু মানে সলভ করি যে আমরা এটা কিভাবে সলভ করবো এখানে। 9x² 16 এখানে, হ্যাঁ কি আছে এখানে এক্স I নাম্বারে কত 9x² minus 16y² minus 18x minus 64y 199 এখানে is equal to 0 আছে এখানে। তো আমরা এখানে 9, এই 9টাকে আমি যদি কমন নেই তাহলে আমাদের এক্স স্কোয়ার, আর এখানে আমি 18 থেকে নেই তাহলে কত হবে 2x হবে এখানে। ওকে, এখানে যে মাইনাস 16টা আমি যদি কমন নেই তাহলে কত হবে এখানে ওয়াই স্কোয়ার, আর এখানে কত হচ্ছে 4 16 64 মানে প্লাস 4y হবে এখানে। আর 99কে আমি এ পাশে করে পজিটিভ করলাম এখানে, আপনি সূত্রগুলো 9 হবে এখানে x square minus 2 into x into 1 plus কিন্তু ওয়ানের উপর স্কোয়ার করা লাগতেছে। আচ্ছা, এরপরে আমাদের এখানে আরেকটা মান আছে, সেটা হচ্ছে আমাদের এখানে 16 y square plus 2 into y into 2 এখানে, আর প্লাস কিন্তু 2 এর উপর স্কোয়ার করা লাগতেছে। ওকে, এখানে 199 করলেন, এখানে প্লাস হবে এখানে কত দেখুন তো, এই 9 না 9 1 9, আমাদের 16 ইন্টু হচ্ছে 4 16 64 মানে মাইনাস 64 করতে হবে এখানে। ওকে, তার মানে আপনি এখানে যেটা পাবেন 9 into x minus 1 whole square এখানে minus 16 into y minus y plus 2 আর কি, হ্যাঁ y plus 2 whole square is equal to, আপনি এই মানগুলো সবগুলো ক্যালকুলেশন করে একটা মান পাবেন এখানে 144 পাবেন এখানে 144। ওকে, এখন আপনি যদি এখানে এই মানটাকে ভাগ করে দেন এখানে কত হবে এখানে 9 into x minus 1 whole square এখানে 1 4 4 হবে এখানে, এবং 16 y plus 2 whole square এখানে কত 1 4 4 হবে এখানে, ইকুয়াল টু 1 হবে এখানে। এরপর আপনি কাটলে যা হবে এখানে 9কে এটা দ্বারা কাটলে 16 হবে এখানে, এবং 16কে এটা কেটে কাটলে 9 হবে এখানে। ওকে, তার মানে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে এরকম যে x minus 1 whole square এখানে কি 4-এর উপরে স্কোয়ার পাবেন এখানে, minus y plus 2 whole square এখানে কি 3-এর উপরে স্কোয়ার পাবেন এখানে, is equal to 1 একে। তো এখন আপনি আগের মতো করে শীর্ষ মিশ্র যা আছে এখানে সবকিছু বের করবেন সিমিলার ওয়েতে। ওকে, মানে আগে যেভাবে করলাম সবগুলো একদম সেম ভাবে করতে হবে এখানে। আবার আমাদের দেখুন এখানে কিন্তু উপকেন্দ্র আছে, তো উপকেন্দ্র বের করতে গেলে কিন্তু আমরা কি করতে হবে এখানে উৎকেন্দ্রিকতা লাগবে এখানে। আবার আমাদের আরেকটা এখানে সমীকরণ আছে, এটাকে আমাদের যদি করেন এখানে এটা পারবেন I think, কারণ এটা না পারার মতো কিছু নেই। আমি জাস্ট এটা একটু সলভ করে দিই। এটা আমাদের কি হয় বলছে এখানে এক্স I I এখানে। ওকে, এই ম্যাথটা আবার দেখি এখানে কি আছে এখানে। এখানে আমাদের 4x square minus 5y square 16x plus 10y minus 9 equal to 0 এখানে। তো আমি এক্স থেকে আমি যে এক্সটা কমন নিই মানে 4 কমন নেই, তো x square minus 4x হবে এখানে। আবার এখানে মাইনাস 5 যে আমি কমন নেই তাহলে কি ওয়াই স্কোয়ার মাইনাস কি 2y হবে এখানে, আর এই মাইনাসটাকে আমি পাশে নিলাম এখানে। ওকে, তো আপনি এখন সূত্র করেন এখানে x square minus 2 into x into 2 করেন এখানে, প্লাস 2 এর উপরে স্কোয়ার করেন এখানে, মাইনাস 5 করেন এখানে, y square minus 2 into y into 1 plus 1, এখানে 9 থাকবে এখানে। ওকে, তো আরো একটা আমাদের মান থাকবে কিন্তু সেটা হচ্ছে আমাদের এখানে এই দেখুন 4 4 16, এই 16 আমাদের এ পাশে যোগ করতে হবে এবং মাইনাস 5 দিয়ে 5 কিন্তু বিয়োগ করতে হবে এখানে। ওকে, এটা মনে হয় বুঝতে পারছেন এখানে। এখন আমাদের এখানে 4 লিখলাম এখানে x minus 2 whole square minus 5 y minus 1 whole square এখানে is equal to এই 9 আর 16 25, 25 থেকে 5 বাদ দিলে 20 হবে এখানে। ওকে, 20, আর 20টা আমি যে পাশে ভাগ করে দিই তাহলে আমাদের এরকম মানটা হবে না এখানে যে x minus 2 করে এখানে 5 পাবো এখানে, এবং কি y minus 1 whole square করে কি পাবো এখানে রুট 4 পাবো এখানে, 4 পাবো। ওকে, এটা ইকুয়াল টু 1। বা আপনি এটাকে লিখতে পারেন এখানে x minus 2 করে স্কোয়ার করবেন এখানে কি রুট 5 এর উপরে স্কোয়ার করবেন এখানে, মাইনাস এখানে কি y minus 1 করে স্কোয়ার করবেন এখানে 2 এর উপরে স্কোয়ার করবেন এখানে। ওকে, তো এটা কিন্তু আমাদের এখানে মান হচ্ছে এখানে। এরপর আমাদের মানগুলো বের করবো এখানে, যে আমাদের এখানে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, যেহেতু আমাদের এখানে এর মানটা এখানে বড়, তার মানে এখানে 2b square by a হবে এখানে। ওকে, এবং সমীকরণ বের করতে বলছে কি এখানে আমাদের যে সমীকরণটা হবে এখানে এটা করবো এখানে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ হচ্ছে কি x equal to plus minus a এখানে। ওকে, তো এই মানটা করলে আমাদের অ্যান্সার ডান। I think বুঝতে পারছেন। আমরা এখানে নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যে পাঁচের ম্যাথগুলো আছে ম্যাথগুলো সলভ।